জান্নাতুল মাওয়া রিমুর বয়স এক বছর হলো একদিন আগে। এখনও মুখে কথা ফুটেনি পুরোপুরি। গুটি গুটি পায়ে ঘরময় ঘুরে বেড়ায় আর শুধু বাবা বাবা করে ডাকে। মায়ের চেয়ে বাবার প্রতি টান বেশি মেয়ের। বাবা বাইরে থেকে ঘরে ফিরলে দরজায় ছুটে আসে, কোলে চড়ার জন্য পাগল হয়ে যায়। কাপড় বদলে নেওয়ারও সুযোগ দেয় না, তাকে কোলে নিয়েই বাকি কাজ করতে হয়। ঢাকা টাইমসকে বলছিলেন রেলমন্ত্রী মুজিবুল হক, মেয়ে আমার চাঁদের টুকরো, বাবা মা ছাড়া কিছুই বোঝে না, তবে বাবার প্রতি টানটা একটু বেশি বলেই একগাল হাসলেন সদ্য সত্তরে পা দেয়া মানুষটি। গেল বছরের আটাশে মে স্ত্রী হনুফা আক্তার রিক্তার কোল জুড়ে আসে রিমু। মেয়েকে কোলে নিয়েই কেঁদেছিলেন সেদিন। রক্তের মায়া কি বুঝতে পেরেছিলেন। ফুটফুটে ফুলটাকে কোলে নেওয়ার পর মনে হয়েছে আমার শূন্য বুক যেন ভরে গেল। গলা ধরে এলো বাবার। একদিন আগে ঘরোয়া আয়োজনে মেয়ের জন্মদিন উদযাপন করলেন মুজিবুল হক ও হনুফা দম্পতি। রাজ্যের ব্যস্ততার মাঝেও মেয়েকে সময় দিয়েছিলেন বাবা। কোলে পিঠে রেখেছেন, কাঁধে তুলে ছবি তুলেছেন। অনেকটা সময় বাবাকে কাছে পেয়েও মেয়ে সে কি আহ্লাদ। মেয়েটা বড় অভিমানী বুঝলেন, খুব অভিমানী, বাবার মতো, বলছিলেন মুজিবুল হক। তবে আর কি বলছি, একদিন অফিস থেকে ফিরে কোলে নিতে দেরি হলে ঠোঁট উল্টে দেয়। কোলে নিলেও কান্না থামে না, মুখ ঘুরিয়ে রাখে, থেমে থেমে কাঁদে। ওইটুকুন মেয়ের কি আর এত অভিমান মানায়? জন্মদিনে মেয়ের সঙ্গে কাটানো মুহূর্তে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বললেন কোনো আত্মীয় তুলে দিয়ে দিয়েছে ফেসবুকে। অনেকে শুভকামনা করেছেন। কেউ ফুটফুটে শিশুটাকে দেখে কমেন্টে লিখেছেন, ঠিক বাবার মতো হয়েছে। রেলমন্ত্রী নিজেই হেসে জবাব দিলেন, হবে না, বাবার মেয়ে তো। রাজনীতিতে ব্যস্ত ছিলেন জীবনের সিংহভাগ সময়। কোথা দিয়ে সাতষট্টিটি বসন্ত জীবন থেকে কেটে গেছে বুঝতে পারিনি কুমিল্লার ছেলে মুজিবুল হক। বুঝলেন কিনা শেষে এসে। আফসোসও করেন এখন, আগে জানলে এতটা বসন্ত অগোচরে চলে যেতে পারত না। গত দুই হাজার চোদ্দ সালের একত্রিশে অক্টোবর বেশ ঘটা করেই বিয়ে করেন হনুফা আক্তার রিক্তাকে। মন্ত্রীর বিয়ে বলে কথা। অনেকে মন্তব্য করেছেন রাজকীয় আয়োজন এমনই হয়। হনুফার বাড়ি একই জেলার চান্দিনা উপজেলার মিরাখোলা গ্রামে।